আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার পঁচিশ সাল অলরেডি চলে এসেছে, দেখতে দেখতে একটা দিন চলে গেল। এখন রাত এগারোটা দশ বাজে। তো বসে বসে ভাবছি গত বছরের কথা, কি হারালাম কি পেলাম, এইসব ব্যাপারগুলো আসলে। আর এই সময়টা আসলে আমার মনটা খুব দ্রবীভূত থাকে, খুব বিষণ্ণ থাকে আমি। তাই খুব চেষ্টা করি এই সময়ে যাতে আমি অনেক খুশি থাকি, অনেক কিছু করতে পারি, নিজের মাইন্ডকে নিজেকে খুব অকুপাইড রাখার চেষ্টা করি, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু সামহাও কয়েকটা দিন আবার ছুটি পড়ে গেল। তো তাই আপনাদের সামনে এসে মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে খুব আবেগী একজন মানুষ, জীবনের প্রত্যেকটা জিনিস আমি এখানের চেয়ে এখানে দিয়ে ভাবি এবং অনেক ভুল করেছি, ভুল করিও, কিন্তু এতে আমার কোনো আফসোস নেই, কারণ আমি জানি আমি এখান থেকে যে ডিসিশনগুলো জীবনে নিয়েছি হয়তো ভুলও হতে পারে, প্রত্যেকটা ডিসিশন আমি আমার মন থেকে নিয়েছি। তো যাই হোক, এই সময়টা আগে বলেছি যে খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়। এই সময় থেকে আমার বাবা আর কয়েক মাস আগে থেকে অসুস্থ ছিলেন, এই মাসেই তিনি ইন্তেকাল করেন। আর এই বছর দশ বছর পূর্ণ হবে। It's been like a decade. আমি ভাবতেও পারি না যে দশ বছর হয়ে গেল। আমি যখন চোখ বন্ধ করি এই মাসের প্রত্যেকটা স্মৃতি, উনি মারা গেছেন পঁচিশ তারিখে, এক তারিখ থেকে এক তারিখে আমি দেশে ল্যান্ড করি, জানুয়ারির এক তারিখ দুই হাজার পনেরোতে আমি ল্যান্ড করি। তো সেই সময় থেকে প্রত্যেকটা দিনের স্মৃতি আমার মনে হয় আমি চোখ বন্ধ করলে মানুষ যেমন সিরিজ দেখে না, এপিসোড আমার কাছে চোখের সামনে দিয়ে সেভাবে সেভাবে এরকম ঘুরে আসে। তো সেই স্মৃতিগুলো আমি দেখতে পাই যে কি কি ঘটেছে না ঘটেছে, কি বলেছে। তো সেই ব্যাপারগুলো আমাকে অনেক হন্ট করে। তো আমি চেষ্টা করি সবসময় অকুপাইড থাকতে, মেন্টালি ফিজিক্যালি বোথ। তো অনেক সময় সেটা হয় না। প্রবাসী জীবনটা বিশেষত উইন্টার যেই সময়টা, সে সময় আসলে একটু গতিটা কমে যায়। গতিটা কি কেমন কমে যায়, ধরেন সামার আসলে অনেক জায়গায় বেড়ানো যায়, ওয়েদারটা ভালো থাকে। উইন্টার আসলে যেটা হয় যে কাজ, বাড়ি, গ্রসারি, ডাক্তার এগুলো ছাড়া বের হওয়া হয় না। বের হলে মনে হবে যে একটা ফ্রিজের ভিতর দিয়ে হাঁটছেন, এরকম একটা ব্যাপার হয়। সেজন্য অনেক মানসিকভাবে আমরা অনেক অবসর থাকি আর কি, অনেক কিছু ভাবনা মনের মধ্যে চলে আসে। এখন যেমন ভাবছি নিউ ইয়ার্স রেজুলেশন, অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপনার নিউ ইয়ার্স রেজুলেশন কি?
আমার নিউ ইয়ার্স রেজলিউশন আমার সবসময় যেটা থাকে, সুস্থ থাকা, ভালো থাকা, সবাইকে ভালো রাখা, খুশি রাখা, পৃথিবীর সবাই যাতে অনেক খুশি থাকেন, ভালো থাকেন, এমনকি আমার শত্রুরাও। যদিও আমি বিশ্বাস করি আমার কোনো শত্রু নাই। অনেকে হয়তো আমাকে অপছন্দ করতে পারেন যে উনার এই স্বভাবটা আমার পছন্দ না, উনার এই বিহেভিয়ার বিহেভিয়ারটা আমার পছন্দ নয়, বা the way she live, owner lifestyle পছন্দ নয়, কিন্তু আমার মনে হয় না আমার কোনো শত্রু আছে। আর আরেকটা কথা হচ্ছে যে একজন মানুষ তো সবাইকে সন্তুষ্ট করতে পারবে না, আমি চাইও না। আমি আমার নিজের উসুলে বাঁচি, আর আমি মনে করি আমি মনে করি যে আমি যেটা করছি আমি রাইট করছি, কোনো রং কিছু করছি না। সুতরাং কারোকে তুষ্ট করার দায় আমার নাই, আল্লাহ তুষ্ট হইলেই হলো। আল্লাহর সন্তুষ্টির জন্য যা কিছু করব সেটার যাতে ইমানের শক্তিটা আল্লাহ আমাকে দেন। আমরা মানুষ তো, মানুষ মাঝে মাঝে বিচ্যুত হয়ে যাই, সেজন্য আমি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি যে রেজলিউশন বললেন না, সবাই জিজ্ঞেস করে না, সেটার কথা বলছি যে ইমান আর স্বাস্থ্য যেন আমাকে ভালো রাখেন, ওটার জন্যই চিন্তা ভাবনা করছি। কিন্তু ওই যে বললাম, মানুষ, আমরা মানুষ তো, দুনিয়ার অনেক মোহে আমরা আবিষ্ট হয়ে যাই, সেটার মোহ এখনো পুরোপুরি কাটাতে পারি নাই। এখনো অনেক কিছু ভালো লাগে, এখনো গান শুনতে ভালো লাগে, গাইতে ভালো লাগে, সিনেমা দেখতে ভালো লাগে, অনেক কিছু করতে ভালো লাগে। আস্তে আস্তে করছি, তবে হ্যাঁ আগের চেয়ে অনেক বেটার। তো যাই হোক, যেটা বলছিলাম যে পৃথিবীর সব মানুষ যাতে ভালো থাকে, আমাকে পছন্দ করুক অপছন্দ করুক, সবাই যাতে খুশি থাকে, হ্যাপি থাকে, সব ভালো মানুষরা যাতে হ্যাপি থাকে, আর অবশ্যই আমার আপনজনরা যাতে ভালো থাকে, আমার ক্লোজ ফ্যামিলি, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি সবাই যাতে ভালো থাকে, আমার ফ্রেন্ডরা যারা আছে সবাই যাতে ভালো থাকে, শুধু ভালো না অনেক খুশি থাকে, অনেক ভালো থাকে। কারণ চারপাশের মানুষরা ভালো থাকলেই কিন্তু ভালো লাগে, হাসি খুশি, চারপাশে হাসি খুশি মুখ দেখতে আমার ভালো লাগে। এই সময়টাতে আমি অনেক বেশি খুশি থাকতে চাই, কারণ আমার বাবা সবসময় চাইতেন আমি যাতে খুশি থাকি, আমরা দুই বোন যাতে খুশি থাকি, কিন্তু হয়ে ওঠে না। বিশেষত এই মাসটাতে আমি আমার ফ্যামিলিকে এক্সট্রিমলি মানে অনেক মিস করি, আমার বোনকে সবচেয়ে বেশি মিস করি। আসলে জীবনটাই বোধহয় এরকম, একই ছাদে বড় হই আমরা ভাই বোনরা, একটা সময় দেখেন জীবনের তাগিদে আমরা এক এক জায়গায় সেটেল হই। আমার বোন এখন বাংলাদেশে থাকে, আমি এখানে থাকি। হয়তো হ্যাঁ আমাদের কথা হয়, প্রায় রোজই কথা হয়, হোয়াটসঅ্যাপে হয়, দেখিও, কিন্তু ওই যে ছুতে পারার যে একটা স্পর্শের একটা আনন্দ আছে না, স্পর্শের একটা ব্যাপার থাকে, কিন্তু অনুভবের ব্যাপার থাকে, সেটা আসলে হয় না।
সেটা মাঝে মাঝে ভাবি আর কি। আমার মেয়ে অনেক কিছু থেকে বঞ্চিত হয়, তার ছেলেমেয়েরাও বঞ্চিত হয় খালার আদর থেকে, নানুর আদর থেকে, নানুর বাড়ির আদর থেকে। এই জিনিসটা আমি অনেক ফিল করি আর কি, যে আমার ছোটবেলাটা কত রঙিন ছিল, নানির বাড়ি মামার বাড়ি একটা রঙিন ব্যাপার ছিল, সেই জিনিসটা আমি আমার মেয়েকে ওভাবে দিতে পারিনি। এটা একটা আমার মনের মধ্যে একটা হাহাকার থাকে যে ওই যে মজাটা আমার মেয়ে পায়নি, কাজিনদের সাথে আনন্দ করা দেশে। হ্যাঁ, দেশে গেলেও ও আমার বোনের মেয়ের সাথে অনেক মজা করে, অনেক কিছু শেয়ার করে। তো ভালো লাগে আমার দেশে গেলে। এখনও অনেকে বলে যে এবার গেলে আমি চিটাগাং যাব, এবার গেলে সিলেট যাব। আমার বিশ্বাস করেন আমার কোথাও যেতে ইচ্ছে করে না। আমার মনে হয় যে আমি বাড়িতে থাকি, আমার মার সাথে, বোনের সাথে, বোনের ফ্যামিলির সাথে সময় কাটাই, আমার পরিবার তো সাথে আছেই। তো আমি মনে করি যে আনন্দটা করতে হলে তো আপনার খুব বেশি বাইরে যেতে হয় না, আনন্দটা নিজের কাছে, সুখটা নিজের কাছে। আর আমার মনে হয় যে আমি এই জিনিসটা আমি নিজে নিজে সুখী হতে পারি, আমি খুশি হতে পারি। আমার খুশি হওয়ার গণ্ডি খুব একটা ব্যাপক নয়, আমি খুব অল্পতে খুশি হই, খুব অল্পতে সুখী হই, আমি ছোট ছোট মুহূর্তে বাঁচি, আর এভাবে আমি বাঁচতে চাই। এভাবে আমি আমার জীবনটাকে মিনিমালিস্টিকভাবেই দেখতে চাই, কারণ মিনিমালিস্টিক লাইফে আমার মনে হয় সবচেয়ে বেশি আনন্দ, সবচেয়ে বেশি স্বস্তি আর সবচেয়ে বেশি মজা। তো অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সমগ্র মানবতার জন্য দোয়া করব। সবার যেন দুই হাজার পঁচিশ অনেক ভালো কাটে। আর আমার জন্যই যে বললাম দোয়া করবেন যেন ইমান আর স্বাস্থ্যে অটুট থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Good night.